বিজ্ঞানকে জানতে আজ আমরা আলোচনা করব ভরা কোটাল বলতে কি বোঝো তা একটা চিত্রের সাহায্যে বোঝাও, আর এই সময় জল বেশি বাড়ে কেন। তো এখানেতে যে ছবিটা দেখিয়েছি, ছবিটা দেখো, এটা অমাবস্যা তিথিতে ভরা কোটাল আর পূর্ণিমা তিথিতেও ভরা কোটাল হয়। আমি অমাবস্যা তিথিতে ভরা কোটালটা দেখিয়েছি। অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে পৃথিবী, চাঁদ ও সূর্য প্রায় এক সরলরেখায় আসার ফলে যে প্রবল জোয়ারের সৃষ্টি হয় তাকে ভরা কোটাল বা ভরা জোয়ার বলে। এই অমাবস্যা তিথিতেই একদিকে চাঁদ আর সেই দিকেতেই সূর্য একসাথে প্রবলভাবে আকর্ষণ করে। আচ্ছা, এবার দেখো, পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে চাঁদ ও সূর্য পৃথিবীর সাথে প্রায় একই সরলরেখায় থাকে বলে চাঁদ ও সূর্যের মিলিত প্রভাবে প্রবল আকর্ষণে জল বেশি ফুলে ফেঁপে ওঠে এবং তার ফলে প্রবল জোয়ারের সৃষ্টি হয়। তো এইভাবে যদি তোমরা বোঝো তাহলে যে কোনোভাবে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা সঠিক উত্তর দিতে পারবে।